আগামী 20শে জুলাই হতে যাচ্ছে গ্রেটার কামাল বাজার ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে চ্যারিটি ব্যাডমিন্টন প্রতিযোগিতা। আয়োজনে বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলন করেছে সংগঠনটি। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে।
আগামী 20 জুলাই গ্রেটার কামাল বাজার ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের চ্যারিটি ব্যাডমিন্টন প্রতিযোগিতাকে সামনে রেখে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার হোয়াইটচ্যাপেলের একটি রেস্টুরেন্টে। আয়োজকরা জানান, আগামী 20 জুলাই রবিবার 28টি টিম নিয়ে দিনব্যাপী লন্ডনের ড্যাগেনহাম লেজার সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যারিটি ব্যাডমিন্টন প্রতিযোগিতা। খেলা শুরু হবে সকাল 10টায়। এ সময় আয়োজকরা মিডিয়া সহ সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন ট্রাস্টের chairperson Emdad Ahmed, treasurer Abdul Mukid Nanu, assistant treasurer Shahed Mia, কার্যনির্বাহী সদস্য পারভেজ আহমেদ ও খেলার সমন্বয়ক হিসাবে দায়িত্বপ্রাপ্ত আবদুল্লাহ।
এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমরা প্রথমবারের মতো করতেছি। যারা ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই প্রেস কনফারেন্সটা দেখতেছেন, তারা আশা করি সবাই ইস্ট লন্ডনের ডেগেনহাম লেজার সেন্টারে সকাল 11টায় উপস্থিত হয়ে আমাদের খেলাটা উপভোগ করবেন।
আমরা thank you জানাই আমরা সব স্পন্সরে যারা আমরা টুর্নামেন্ট স্পন্সর করছেন, এবং আমি রিকোয়েস্ট করি সকলে আইয়া মানে গেমটা দেখতা, এনজয় করতা।
পয়সা যে মানিটা আমরা এক্সপেন্সের বাদে থাকবো, এটা আমরা নিডি মানুষের হেল্প করদায় আমরা এগু এক্সপেন্স করবো, যাতে মানুষের উপকারে আয়। আর সাথে সাথে আমরা শরীর চর্চা হয়।
টুর্নামেন্টের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের কমিউনিটির মাঝে একটা বন্ধন যাতে শক্ত করা।
We are hoping that everybody will enjoy the tournament.
খেলা থেকে প্রাপ্ত অর্থ গরিবদের মাঝে দান করা হবে বলে জানানো হয়। Jahangir Alam Sikdar, iON TV news, London.